নমস্কার বন্ধুরা, জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব চলছে আর আজকে বানাবো তারই পছন্দের একটা খাবার Khaja. চলুন তাহলে বানানো শুরু করি। Khaja বানানোর জন্য আমি এখানে দেড় কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি আর তারপর ময়দাটাকে খুব ভালো করে চেলে নিয়েছি। ময়দা চালা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর তারপর দিচ্ছি বেশ অনেকটা ঘি। আমি এখানে তিন চামচের মতন ঘি ব্যবহার করছি। আপনারা যদি ঘি দিতে না চান সেক্ষেত্রে আপনারা সাদা তেলও দিতে পারেন, তবে সাদা তেল বা ঘি যেটাই দেন না কেন পরিমাণটা কিন্তু একটু বেশি দেবেন। ঘিটার সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি দু হাতের তালুর মধ্যে নিয়ে এরকম ঘষে ঘষে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা খুব ভালো করে মিশে গেলে দেখবেন ময়দাটাকে যখন আপনি মুঠো করবেন তখন একটা শেপের মধ্যে এটা চলে আসবে, ভেঙে যাবে না। কিন্তু যখন আপনি হাত দিয়ে এটাকে ভাঙতে চাইবেন তখন সহজেই ভেঙে যাবে। যখন এরকম পর্যায়ে আসবে ভাববেন আপনাদের ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দেবো আর তারপর এটাকে মেখে নেব। প্রথমেই বেশি জল দেবো না, পাতলা হয়ে যেতে পারে, তার জন্য অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখছি। খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, মাঝামাঝি পর্যায়ে আমাদের ময়দাটাকে মেখে নিতে হবে। দেখুন খুব নরমও নেই আবার খুব শক্তও নেই। এই পর্যায়ে অবধি ময়দাটাকে মেখে নিই। এটাকে মোটামুটি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এরপর চিনির শিরাটা বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা কড়াইতে বেশ অনেকটা চিনি নিয়ে নিয়েছি আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা মোটামুটি আমি ওই এক বাটির একটু কম দিয়েছি আর তারপর এতে দিচ্ছি এক টুকরো লেবু। লেবু দেওয়াটা কিন্তু খুব দরকার। যদি আপনি চিনির শিরার মধ্যে লেবু না দেন তাহলে কিন্তু চিনির শিরাটা পরে জমে যাবে, তাই জন্য লেবু দেওয়াটা খুব দরকার। লেবু দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে ফুটিয়ে নেবো আর তারপর দেখবেন চিনির শিরাটা এরকম একতারের কনসিস্টেন্সিতে চলে এসেছে, তখন আপনারা শিরাটাকে গ্যাস থেকে নামিয়ে নেবেন। মেখে রাখা ময়দাটা দিয়ে এবার কয়েকটা লেচি কেটে নেবো। ছোট ছোট করে কাটছি, যতগুলো আমি লেচি কাটবো ততগুলো লেয়ার হবে, তাই জন্য আমি বেশ অনেকগুলো লেচি কেটে নিয়েছি ছোট ছোট করে। আর তারপর এই লেচিগুলোকে আমাকে বেলে নিতে হবে। তো আমি এরকম ভালোভাবে লেচিগুলোকে বেলে নিচ্ছি। খুব মোটা করে বেলবো না, পাতলা করে একদম যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটা সম্ভব পাতলা করে এটাকে বেলে নিতে হবে। অল্প একটু আমি এর মধ্যে ময়দা ছড়িয়ে দিয়েছি আর তারপর এটাকে বেলে নিচ্ছি। দেখুন আমার এটা বেলা হয়ে গেছে আর এটা কতটা আমি পাতলা রেখেছি সেটাও বুঝতে পারছেন। তো আমি এরকমভাবে প্রতিটা রুটিকে ভালোভাবে বেলে নেব। আমার সমস্ত রুটিগুলো বেলা হয়ে গেছে। এবার একটা সারফেসের মধ্যে কিছুটা ময়দা নিয়ে ময়দাটাকে ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। তারপর একটা রুটি ওর মধ্যে রাখছি। এরপর ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে তেল। তেলটাকে ভালো করে মিশিয়ে নেব আর তারপর ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো ময়দা। গুঁড়ো ময়দাটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেব। এর উপরে আরও একটা এবার রুটি দিয়ে দিচ্ছি। এই জিনিসটা করার কারণ পরে যখন আপনাদের খাজাটা হবে লেয়ারগুলো খুব ভালো হবে, একটার সাথে একটা লেগে যাবে না। তো এরকমভাবে প্রতিটা রুটিকে আমি তেল আর ময়দা মাখিয়ে মাখিয়ে লেয়ার বানিয়ে নেব। রুটিগুলো আমার সব লেয়ার করা হয়ে গেছে। উপরে রুটিটাতে আর কিছু মাখাবো না।
এরপর সব রুটিগুলো একসাথে ধরে এটাকে রোল পাকাতে হবে। ভালো করে রোলটাকে পাকিয়ে নেব আর একদম শেষে মাথার মধ্যে একটুখানি আমি জল লাগিয়ে দিচ্ছি যাতে এটা ভালো করে আটকে যায়। তারপর এটাকে আটকানো হয়ে গেলে পরে আরও একটু ভালো করে গোল গোল করে আমি ঘুরিয়ে নিচ্ছি যাতে একটা সামান্য একটু লম্বা হয়ে যায়। একটা ছুরি দিয়ে এরপর আমি এগুলোকে কেটে নিচ্ছি, ছোট ছোট পিসের মধ্যে করে এগুলোকে আগে কেটে নেবো। সবগুলো কাটা হয়ে গেছে, আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। প্রতিটা রুটির মাঝে ময়দা আর তেল দেওয়ার কারণে কিন্তু লেয়ারগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে। তারপর একটা খাজাকে এরকমভাবে হাত দিয়ে চেপে তারপর এটাকে রোল করে নিচ্ছি একদম হালকা হাতে। তারপর এটাকে একটু বেলে নেবো। এরকমভাবে প্রতিটা খাজাকে বেলে নিতে হবে। সব খাজাগুলো বেলা হয়ে গেছে। দেখুন প্রতিটা খাজাকে আমি হালকা হাতে একটু করে বেলে নিয়েছি। এরপর এটাকে ভাজার পালা। তো আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তেল, আর সেই তেলের মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু গরম করে তারপরে দেবেন না, তাহলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে। ঠান্ডা তেলের মধ্যে এইটা দেবেন, দেখবেন তেলও আস্তে আস্তে গরম হবে আর খাজাগুলো আপনাদের হতে থাকবে। যখন একটু একটু করে হতে থাকবে তখন এরকমভাবে উল্টে দেবেন। আঁচটাকে একটু কম রেখে ভাজবেন, তাহলে আপনাদের এটা খুব খাস্তা হবে, খুব ক্রিস্পি হবে। আর যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন এটাকে আমি তেল থেকে তুলে নেব। খাজাগুলোকে এরপর আমি যে চিনি শিরাটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা যেন একদম ঠান্ডা না হয়ে যায়, হালকা যেন একটু গরম থাকে। তো চিনি শিরাটাকে ভালোভাবে এর মধ্যে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে চিনি শিরাটা এর মধ্যে চলে এসেছে। চলুন এবার এটাকে প্লেটিং করে নিই। তো আমার Khaja তৈরি। দেখুন কতটা ক্রিস্পি এবং জুসি দেখাচ্ছে। আমি আপনাদেরকে একটা Khaja ভেঙে দেখিয়েও দিচ্ছি। দেখুন ভিতর অবধি খাজাটা একদম রান্না হয়ে গেছে, সেটা এটা ভাঙা দেখেই বোঝা গেল। আর চিনি শিরাটাও ভিতর অবধি পুরোপুরি ঢুকে গেছে। তো আজকে যদি আমার এই রেসিপিটা আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে তাহলে এবার পরের ভিডিওয়ে নতুন কোনো রান্নার সাথে।